বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আজমিরা কিচেন আর একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে পালং শাকের একটি কচুরি করে দেখাবো, সেই কারণে পালং শাক তুলে নিয়েছি। একদম টাটকা পালং শাক। দেখো পালং শাকগুলোর আওয়াজটা দেখো। তো চলো বন্ধু কাছে চলে যাই। তো বন্ধুরা দেখো, পালং শাকের কচুরি বানানোর জন্য আগে আমি পালং শাকগুলোকে ভালো করে বেছে নেব। এবার এগুলোকে ধুয়ে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা দেখো, কচুরির জন্য আমি পালং শাকটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেব এটা, তাই একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে ঝারিয়ে নেব। নিয়ে পালং শাকটা এবার বেটে নেব। এটা দেখো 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 পালং শাক আমার সম্পূর্ণ বাটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো ময়দা নিয়ে নিয়েছি, ময়দার উপরে দিয়ে দেবো লবণ। পালং শাকের পুরি বানানোর জন্য লবণ দিয়ে দিয়েছি, এবার কিছুটা চিনি দিয়ে দেবো। ময়েম দেওয়ার জন্য দিয়ে দেবো তেল। ময়দাটাকে ভালো করে ময়েম দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ময়েম দেওয়া হয়ে গেছে, এবার এর উপর দিয়ে দেবো পালং শাক বেটে রাখা পালং শাকটা। দিয়ে এটা দিয়ে ভালো করে মেখে নেব। তো এবার ধুয়ে রাখা জল একটু দিয়ে দেবো, ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা লেচিটা বানানো হয়ে গেছে। এবার ওটা থেকে পুরির জন্য লেচি কেটে নিয়েছি। পালং শাকের পুরির জন্য নিয়ে নিয়েছি ছোলার ছাতু, লবণ দিয়ে মেখে নিয়ে চলে এসেছি। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। ছোলার ছাতুটাকে পুর করে ঢুকিয়ে দেবো লেচির ভেতরে। তো এবার এগুলো কয়েকটা বানিয়ে নিয়ে বেলে নেব। তো বন্ধুরা পুরিগুলো ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তেলটা ততক্ষণ গরম হতে থাকুক, এবার পুরিগুলো ভালো করে বেলে নেব। এবার ময়দা দিয়ে পুরিগুলোকে বেলে নিচ্ছি। তো এগুলো পোর ভরা আছে, সেগুলোই বেলে নিচ্ছি। তো বন্ধুরা এবার এটাকে ভেজে নেব তেলের উপরে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পুরিটা। পুরিগুলো কিরম ফুলে উঠেছে। তো বন্ধুরা দেখো একটা পুরি প্রায় হয়ে গেছে, আর একটা ভেজে নিচ্ছি। কত ফুলে উঠেছে দেখুন পালং শাকের কচুরি।
এই কচুরিগুলো হতে একটু সময় নিচ্ছে, একটু ধৈর্য ধরে ভেজে নেবেন। যেহেতু পালং শাক দেওয়া আছে, একটু নরম ধরনের হয়, কিছুক্ষণ কড়াইয়ে তেলের উপর রাখলেও একটু কড়া হয়ে যাবে। বন্ধুরা দেখো হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। একে একে সবগুলো এরকম করে ভেজে নেব। কত ফুলে ঢোল হয়ে গেছে দেখুন। দেখুন বন্ধুরা, কচুরিগুলো দেখতে কত সুন্দর লাগছে। পুর ভরা পালং শাকের কচুরি। তো বন্ধুরা দেখো একে একে সব কচুরিগুলোই আমি ভেজে নেব, তারপর আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো সবগুলো পুরি প্রায় ভাজা হয়ে গেছে, এবার তোমাদের পরিবেশন করে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি অফ ক্যামেরায় তো ঘুগনিটা করে নিয়েছি, ঘুগনি আগেও দেখিয়েছি তাই ঘুগনিটা দেখালাম না। তো দেখো বন্ধুরা কচুরিগুলো কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে পারেন। আর নতুন যারা বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কি করছো গো? তোমার ছেলে মেয়েগুলো দেখে গেলি।